মর্নিং বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? 9:30 বাজে। অনেক সকালে উঠেছি, অনেক কাজ করেছি, চা ফা সব খাওয়া হয়ে গেছে। আজ আসলে কাজটা বেশি কেন, বাগানের লোক লাগিয়েছি, দেখাচ্ছি এবার। ওই দাদাদের জন্য এবার চা করে দিয়ে যাচ্ছি, আর কর্তাবাবুকে দেবো। তারপরে সারাদিনের কাজ তো চলছে, সকাল থেকে কী কাজ করছি জানি না, হাঁপিয়ে যাচ্ছি, অথচ কাজ কিছুই হচ্ছে না, এরকমই কাজ হচ্ছে। তো চাটা নিয়ে যাই, তখন আবার একটু বাগানটা দেখিয়ে দিব, দেখিয়ে দিয়ে তারপরে আবার ওদের জন্য জলখাবার করবো। ওদের বলতে আমাদের ওদের একসঙ্গেই হবে জলখাবার। ওই দাদাদের জন্য চা নিয়ে যাচ্ছি, চলো তোমরা চলো বাগানে, একটু চা খেয়ে নাও। দেখো কত জঙ্গল হয়েছে, ঠান্ডা হয়ে যাবে, এসো এসো। আজকে বুঝি বাগান আর উপরতলা উপরতলা বাগান করতে করতে আমার সময় চলে যাবে। এই নাও, এই ছোট কাটারি তো হবে, ছোট ধারও নেই তেমনি।
আমি ওকে বলছি, আমি বলছি বদিদের আম গাছগুলো আমি নেব, বীজ নেব।
নাও, কত জঙ্গল। বাগান উপরে নিয়ে ছোটাছুটি করতে করতে ঘেমে গেলাম পুরো তো। উফ, এবার জলখাবারটা করি। আর জলখাবার বলতে আলু চচ্চড়ি করবো, মুড়ি কিনে এনেছি, সেদিনকে বলেছিলাম, আরও আগে ওদের কাজে লাগার কথা ছিল, ওরা অন্য জায়গায় কাজ করছে বলে আসতে পারিনি। এবার আলু চচ্চড়ি করি, তারপরে ওদের খেতে দেবো, আমরাও খাবো, তারপরে দুপুরে রান্না। আলু চচ্চড়িটা হয়ে সবাইকে জলখাবারটা দেওয়া হয়ে গেলাম। অনেক মানে আমাদের ফাঁকা হয়নি, 10টা মনে হয় বেজেই গেল নাকি কে জানে। আজ আমার কাজের প্রচুর লন্ডভন্ড হচ্ছে, কারণ অফিস নেই তো কথা বল, শনিবার বলে কথা, রাত্রে দু তিনবার করে চা দিতে হয়। এই দেখো কর্তাবাবুর কাছ থেকে সাচি কুমড়োটা অল্প কেটে আনলাম, এইটুকুনি করবো, এটুকুতেই হয়ে যাবে। ওইদিকে জলখাবার আলু চচ্চড়ি হচ্ছে, ওটা হতে হতে আমি এই তরকারিটা কেটে ফেলি। দুপুরে যা যা রান্না, যা যা বলতে তেমন কিছু রান্না করতে পারবো না। এই ডাল করবো, মুগ ডাল করবো, সাচি কুমড়ো ঘন্ট করবো, আর কিছু ভাজা করবো। হ্যাঁ, সাচি কুমড়োটা কেটে নিলাম। তো অন্যদিন সাচি কুমড়ো আমি পুরোপুরি মানে ডাইরেক্ট ইসেতে কড়াইতে ঢেলে দিই, মানে কড়াইতেই রান্না করি। তো আজকে মনে হচ্ছে একটু ইসেতে কী বলে প্রেশার কুকারে সিটি দিয়ে নিতে হবে, বেশ শক্তপোক্ত মানে বীজ হয়ে গেছিলো বড় বড়। ব্যাস আমার আলু চচ্চড়ি হয়ে গেল, একটু ঢেকে রাখি, রান্নাটাই করি, একটু পরে সবাইকে দেবো। ওরা সদ্য কাজে হাত দিয়েছি তো এখন খেতে চাইবে না, চাটা খেলেও ওদেরকে যখন দেবো আমরাও তখন খাবো। হাতাটা কই রাখলাম? হ্যাঁ
ঝোল নেই।
টেনে নিয়েছে, গরম ছিল তো।
ঠিক আছে, ওখানে বল।
ওই দেখো একদিকে ভাত বসে গেছে, একদিকে সাঁচি কুমড়ো ঘন্ট বসে গেছে, আর আমি ওই যে দাদারা জঙ্গল পরিষ্কার করছে তাদের একটু জল খাবারটা নিয়ে দিয়ে আসি, কারণ আমার এইটা দিলে পরে একদিকের কাজ কমপ্লিট হয়ে যাবে।
ব্যাস, বলে দেবো একটা বড়া, ডালের বড়া বলে দেবো।
খাবার তো ওটাই আছে। এই দেখো এবার খাবারটা নিয়ে বাগানে যাই, গিয়ে দিয়ে আসি। তারপরে 10:30 10:45 বাজলো, জল খাবারের পর্বটা মিটলো। মানে জলখাবার পর্বটা না মিটলে দুপুরে রান্নাটা ঝটপট হয় না, তাও আমি তার মধ্যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, কারণ বেরোতে হবে। কর্তাবাবু এখনই ব্যাংকে যেতে চাইছিল, একটু কাজ আছে, ছাড়া যায় একা টলমল টলমল করে, তোমাকে একা যেতে হবে না। আমি রান্না বান্না স্নান পুজো সেরে মোটামুটি একটার মধ্যে আমার হয়ে যাবে, তারপরেই যাবো দুপুরে খাওয়া দাওয়া সেরে যাবো একটা দেড়টার মধ্যে। খুব তাড়াহুড়া করছি, বেশি কিছু রান্না করবো না, ডালটা ভাজা হয়ে গেছে, ডালটা আজকে প্রেশারে এসে দেবো। সাঁচি কুমড়ো হলে ডালটা করে তো দেখি কাজের দিদি মরেই গেছে, 3 দিন ধরে কাজের দিদি আসে না, আজকেও আসবে কিনা জানি না, না আসলে তো বাসন নিয়ে বসতে পারবে, বেরোনো যাবে না ঘরটা গুছায়। ও যদি চলে আসে মাঝপথে তাহলে আমার হয়ে যাবে, স্নান পুজো করে যাবো। এটা হয়ে গেছে না পেছন দিকটা, এখন সামনে একটু বাকি না।
আসুন না, হ্যাঁ যান।
ওই সামনে থেকে গাছগুলো, বড় বড় গাছগুলো তুলে এখানে লাগিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। জঙ্গলটা পরিষ্কার করলে কত ভালো লাগে, যখন জঙ্গলে যায় অনেক হাবি জাবি পাতা নোংরায় ভর্তি গো। সিমেন্ট বস্তাটা কোথায় পেলা?
হ্যাঁ, রাস্তায় পড়েছিল, ওই তো রাস্তা।
এটা কোথায় পেলা? ও রাস্তায় আছে, হ্যাঁ রাস্তায় কাজ হচ্ছে তো, ওই যে মাটি তুলছে। কলা গাছ কেটে দিতে হবে বুঝলে তো, কলা গাছ, ওই কলা গাছ দুটো কেটে দিই।
হ্যাঁ, এইটা
হ্যাঁ ওইটা বড়টা, এটা ফল হয়েছে, এটা থাক।
আবার হবে তো।
লতাগুলোর জন্য না গাছ ফুল হতে চায় না। এই লঙ্কা জবা, এই কুন্দ ফুল, এগুলো সব জলপাইগুড়ি থেকে চারা আনা। চারা আনা বলতে ওই গাছ থেকে মা ডাল কেটে কেটে কলম করে দিয়েছিল, সব এনে এনে বসানো।
মানে এত সুন্দর বাগান, কুমড়ো গাছ লাল।
হ্যাঁ কুমড়ো গাছ বীজ রোজ ফেলা হয়, ওই সব কাঠবিড়ালি ভর্তি, পাখি ভর্তি, ওরা সব খেয়ে যায়, কোনো কিচ্ছু হতে দেয় না।
ছোট্ট ইয়ে গাছটা আছে, একটু দেখে।
ঠিক আছে, এই।
বাসনগুলো ধুয়ে ফেলি। বাগান করতে করতে আমার বাগানে ছুটতে ছুটতে আমার কত টাইম চলে গেল। আবার বেরোবো, এটা ধুয়ে স্নান পুজো সেরে সব বেরোবো। বাইরে ঘরে আর পাচ্ছি না। বাবারে কি রোদ! আমি কলতলায় এলে রোদ আসে, দিয়ে আমি চলে যাবো, আবার সব রোদ চলে যাবে। না, ভিডিও বড় হয়ে গেলে বাসন ধোয়া টোয়া দেখাবো। স্নান টান সেরে এলাম, এবার পুজো দিব। পুজোটা দিয়ে তারপরে কর্তাবাবুকে খেতে দেবো। আবার এদিকে কাজ করছে যারা জঙ্গল পরিষ্কার করছে, সেই দাদারা আবার চাইছে, চা চাইছে। পুজোটা সেরে চা দিব ওদের আগে। খুব তাড়াহুড়া, খুব তাড়াহুড়া। পাঁপড়টা ভেজে দিলাম, কর্তাবাবুকে ভাতটা বেড়ে খেতে দিয়ে নিজে এক মুঠো খেয়ে ওদের চা দিয়ে দৌড়বো কোনোরকমভাবে জামা কাপড় পরে। কর্তাবাবু খেতে দিতে যাচ্ছি, ভাত, ডাল, সাঁচি কুমড়ো ঘন্ট আর পাঁপড় ভাজা দিয়ে আসি খেতে। চা করছি দাদাদের জন্য, পারছি না গরমে হাঁপিয়ে যাচ্ছি। চাটা করে দিয়ে রেডি হবো। চা বিস্কুটটা দিয়ে আসি, তারপরে রেডি হই। দেখো শেষ ব্যাংকে এসে পৌঁছাতে পারলাম, অনেক দেরি হয়ে গেল। ব্যাংক থেকে চলে এলাম, কি বৃষ্টি, পুরো ভিজে গেছে জানো তো। টোটোটা পেয়েও গেছিলাম যদিও, ভিজে গেছে। এদিকে যারা জঙ্গল পরিষ্কার করছিল তারা বারান্দায় বসে আছে কাজ অফ করে। খুব হন্তদন্ত হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসেছি। ভাত খেয়ে জল খাওয়ার সময় পাইনি জানো তো। উফ বাপরে বাপ।
বাগানটা পরিষ্কার করা হলো, যে গাছগুলো রাখা দরকার সেগুলো রাখা হলো, বাদ বাকি সব তুলে দেওয়া হলো জঙ্গল। বেশ ভালো লাগছে, যদিও বৃষ্টি নামলো, বৃষ্টি নেমে কাদা কাদা হয়ে গেছে, ভালো লাগছে বেশ। 6টা বাজলো, জঙ্গল পরিষ্কার হলো। প্রচুর লেবু পেরেছি গাছ থেকে, গন্ধরাজ লেবু আমাদের গাছের। 18টা দিয়ে দিলাম যে দাদারা পরিষ্কার করলো তাদেরকে, আর মোটামুটি 17-18টা নিচে রাখলাম যাদের যাদের দিতে হবে তাদের। আর উপরে আমি কটা নিয়ে আসলাম গো, 1 2 3 4 5 6, আমি 8টা জানলাম, 1 2 3 4 5 6 7টা, আমি 7টা আনলাম, স্বপ্না রাখলো। কত লেবু পাড়া হয়েছে, গাছেও অনেক আছে।
কি দিয়ে খাওয়া?
ওই যখন লাগে খাওয়া হবে। একটা সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, ট্যাঙ্কিতে জল টল ভরা হয়ে গেছে, মানে পাম্প চালু করে হয়ে গেছিলো, ট্যাঙ্কি ভরে গেছে। তো আজকে আমি এখন বসার টাইম পাইনি, সকাল থেকে একভাবে চলছে। তো আজকে চা অনেকবারই হয়েছে, 4বার হয়েছে, আমি চা খাইনি, কিন্তু এখন চা খাবো, মাথাটা ধরে আছে না, চা নিমকি খাবো, খেয়ে যদি ভালো লাগে। তারপর আবার রাতের রান্না আছে, অনেক কাজ আছে গো, তো চাটা করি আগে। তো দেখো দুজনে চাই নিয়ে নিয়েছি, চা নিমকি আর তালের বড়া নিয়ে নিয়েছি দুটো করে। তো দুজন মিলে চা খাই। আর প্রচুর কাজ হচ্ছে, সব কাজ তো আর দেখা যায় না, সারাদিন ধরে প্রচুর পরিশ্রম গেলাম আমার আজকে। আর কি বলছি, এখনই শেষ করে দিচ্ছি ভিডিওটা। ভিডিওটা মানে আজকে অনেক বড় হয়ে গেছে। তো রাখছি, টাটা, সবাই ভালো থেকো।